কবিতা 24-এর বীরশ্রেষ্ঠ আবু সাঈদ, কবি শেখ তৈমুর আলম, আবৃত্তি আজহারুল ইসলাম রনি। আবু সাঈদ, আবু সাঈদ, আর কত ঘুমিয়ে থাকবে? জেগে ওঠো। অমানিশার আঁধার পেরিয়ে ভোরের লাল সূর্যটা তোমায় দেখবে বলে ঠায় দাঁড়িয়ে আছে রক্ত স্নাত পতাকার লাল বৃত্তের মতো। ভোরের শিশির তোমার পায়ের ছোঁয়া নেবে বলে ঘাসের ডগায় তোমার অপেক্ষায় রত। আবু সাঈদ, আবু সাঈদ, একটিবার চোখ মেলে দেখো, 18 কোটি জনতার বুকে তোমার বুকের ঝড় বইছে। সে ঝড় জনতার মুক্তির ঝড়, সে ঝড় অধিকার আদায়ের ঝড়, ছিনিয়ে নেওয়া গণতন্ত্রকে পুনরুদ্ধারের ঝড়, স্বৈরাচারী হায়নার রাক্ষসী কালো থাবা থেকে দেশ বাঁচানোর ঝড়, অন্যায়, অবিচার, বৈষম্যের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর ঝড়। এ ঝড় থামার নয়। স্বাধীনতা পুনরুদ্ধার না হওয়া পর্যন্ত এ ঝড় চলবেই চলবে। তাই তো তোমার বুকের হৃদস্পন্দন সবার বুকে জেগে উঠেছে। এখন আর ভয় নেই আবু সাঈদ, ছাত্র জনতা জেগে উঠেছে। এখন আমাদের কেউ দাবায় রাখতে পারবে না। অধিকার আদায়ে তোমাদের রক্তে আমাদের বিজয় গাথা রচিত হবে রক্তের আখরে। আবু সাঈদ, নিরাশ হইও না। জালিমের বুলেট তোমাকে স্তব্ধ করতে চেয়েছিল, অথচ সেই বুলেট তোমাকে করেছে অমর অক্ষয় চিরঞ্জীব। তোমার মৃত্যু নেই। তোমার বুকের বিন্দু বিন্দু রক্তে জেগে উঠেছে লক্ষ আবু সাঈদ, জাতির অতন্দ্র প্রহরী। অপশক্তির নখদন্ত যতই রক্ত পিপাসু হোক, যতই রক্তের নেশায় কালো থাবা বিস্তার করুক, দিন শেষে গণতন্ত্রের জয় হবেই হবে। এই তো সেদিন, যেদিন স্বৈরাচারীর পোষ মানা রক্তখেকো হায়নার বুলেটের সামনে বুক চিতিয়ে দিয়েছিলে, আমি দেখেছি সে বুক কি উচ্চতায় সমাসীন, হিমালয় পর্বতকেও হার মানায়। বুকে ছিল প্রশান্ত মহাসাগরের সীমাহীন গর্জন, চোখে মুখে ছিল অন্যায় রুখে দেওয়ার দীপ্ত আভা, হৃদয়ের গভীরে ছিল দেশের জন্য অপার ভালোবাসা। আমরা তোমায় ভুলিনি আবু সাঈদ।
আমরা তোমায় ভুলিনি আবু সাঈদ। স্বৈরাচারী কায়দায় মুক্তিযোদ্ধা রাজাকার বিভাজনের দ্বৈরথে চড়িয়ে যখন দেশটাকে পৈতৃক ভিটেয় রূপান্তরিত করতে চেয়েছিল, যখন কোটার নামে মেধাশূন্য জাতি বানাতে চেয়েছিল, তখনই তুমি প্রতিবাদে ফেটে পড়লে। আবু সাঈদ, ওরা তোমায় ভয় পেয়েছিল, আর তাই তো তুমি ইতিহাসের নায়ক হয়ে গেলে। তুমি হয়ে গেলে 2024-এর বীরশ্রেষ্ঠ আবু সাঈদ। আবু সাঈদ, সময় এসেছে মহাকাব্য লেখার। সেই মহাকাব্য লেখা হবে ফারুক, ওয়াসিম, ফয়সাল, মুগ্ধসহ নাম না জানা হাজারো সহযোদ্ধার বুকের তাজা রক্তে। মহাকাব্য তো সেদিনই সূচিত হয়েছিল, যেদিন মায়ের ভাষা প্রতিষ্ঠা করতে রফিক, সালাম, বরকতরা বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছিল। আজ সেই মহাকাব্যের পরিসমাপ্তি ঘটবে তোমাদের মতো মহাপ্রাণ তরুণদের পবিত্র তাজা রক্তে। অনাগত স্বপ্নের সুন্দর ভবিষ্যৎ তোমাদের হাতছানি দিয়ে ডাকছে। জয় তোমাদের হবেই হবে।